ভারতের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা National Eligibility cum Entrance Test বা নিট। স্নাতক পর্যায়ে মেডিকেল কলেজে ভর্তির জন্য এই পরীক্ষায় লাখ লাখ শিক্ষার্থীর ভাগ্য নির্ধারিত হয়। অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ এই পরীক্ষা নিয়েই এবার বেঁধেছে গোলযোগ। চলতি মাসের চার তারিখ নিট পরীক্ষার ফল প্রকাশের পর প্রশ্নপত্রে ভুল থেকে শুরু করে প্রশ্ন ফাঁস ও জালিয়াতির অভিযোগ উঠেছে। বহু শিক্ষার্থী ও অভিভাবক পুনরায় পরীক্ষার দাবি করছেন। এজন্য আদালতে কয়েক ডজন পিটিশনও দাখিল করা হয়েছে। ফলাফল প্রকাশের পর দেখা যায় বহু পরীক্ষার্থী অস্বাভাবিক বেশি নম্বর পেয়েছেন। এমনকি সাতষট্টি জন পরীক্ষার্থী সাতশো বিশ নম্বরের শতভাগ নিশ্চিত করেছেন। ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশি নম্বর পাওয়া পরীক্ষার্থীর সংখ্যাও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। অস্বাভাবিক এই ফলাফল অভিভাবক ও শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এরপরই শুরু হয় তুমুল বিক্ষোভ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পরীক্ষা কমিটি এনটিএ অনিয়মের অভিযোগ প্রত্যাখ্যান করলেও বিহার পুলিশ প্রশ্ন ফাঁসের অভিযোগে তদন্ত শুরু করে। গত দশ মে চার শিক্ষার্থী সহ তেরো জনকে গ্রেপ্তারও করা হয়। এরপর পনেরো জুন পুলিশ মামলায় জড়িত সন্দেহে আরও নয় পরীক্ষার্থীকে নোটিশ পাঠায়। এদিকে বিতর্কের মুখে ভারতের সুপ্রিম কোর্টের এক শুনানিতে মাত্র দেড় হাজার শিক্ষার্থীর পুনরায় পরীক্ষা নেয়ার কথা জানিয়েছে দেশটির জাতীয় পরীক্ষা কর্তৃপক্ষ। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়েছেন, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের সঙ্গে কোনো আপোষ করবে না সরকার। পরীক্ষা নিয়ে চলমান অভিযোগ সামনে এনে বিজেপি নেতৃত্বাধীন জোট সরকারের ওপর লাখ লাখ শিক্ষার্থীর স্বপ্নের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার অভিযোগ এনেছে বিরোধীরা। বৃহস্পতিবার কংগ্রেস নেতা Rahul Gandhi সংবাদ সম্মেলন করে বলেন, প্রধানমন্ত্রী narendra modi সারা দেশে দুর্নীতি ছড়িয়ে দিতে চাইছেন। অধরা শ্রেয়সী অথৈ, সময় সংবাদ।